আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাস্ট্রোনমারের প্রধান নির্বাহী কর্মকর্তা অ্যান্ডি বাইরন পদত্যাগ করেছেন। শনিবার প্রতিষ্ঠানটি এক বিবৃতিতে এই তথ্য জানায়। ঘটনার সূত্রপাত গত বুধবার যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটসের ফক্সবোরোর জিলেট স্টেডিয়ামে ব্রিটিশ ব্যান্ড দল কোল্ডপ্লের কনসার্টে। কনসার্ট চলাকালে স্টেডিয়ামের বিশাল পর্দায় হঠাৎ এক নারী ও এক পুরুষের ছবি ভেসে ওঠে। তারা আলিঙ্গনবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে গানের তালে তালে দুলছিলেন। ক্যামেরায় ধরা পড়তে দেখে মুহূর্তের মধ্যেই তারা লজ্জায় মুখ লুকানোর চেষ্টা করেন। নারীটি ঘুরে গিয়ে হাত দিয়ে মুখ ঢেকে ফেলেন, পুরুষটি নিচু হয়ে বসে পড়েন। এই দৃশ্য দেখে কোল্ডপ্লের প্রধান গায়ক ক্রিস মার্টিন মঞ্চ থেকে বলেন, হয় তারা প্রেম করছেন, নয়তো তারা খুবই লাজুক। মুহূর্তটি ধারণ করা ভিডিও দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। টিকটকে পোস্ট করা প্রথম ভিডিওটি কয়েক লাখ বার দেখা হয়। পরে ভিডিওটি অন্যান্য প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ে, মিমে পরিণত হয়, টেলিভিশন শোতে হাস্যরসের উপকরণ হয়ে ওঠে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর ইন্টারনেট গোয়েন্দারা দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যম ঘেঁটে এই নারী পুরুষের পরিচয় শনাক্ত করে ফেলেন। জানা যায়, ভিডিওটিতে থাকা পুরুষটি হচ্ছেন অ্যাস্ট্রোনমারের সিইও অ্যান্ডি বাইরন। আর বাইরনের সঙ্গে থাকা নারী তার স্ত্রী নন, তিনি একই প্রতিষ্ঠানের প্রধান জনসম্পদ কর্মকর্তা ক্রিস্টিন ক্যাবট। এই ঘটনা নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে গত শুক্রবার অ্যাস্ট্রোনমারের এক বিবৃতিতে বলা হয়, তারা বাইরনকে ছুটিতে পাঠিয়েছে। তবে তখনও প্রতিষ্ঠানটি নিশ্চিত করেনি যে ভিডিওটিতে দেখা দুজনই তাদের কর্মী। পরদিন শনিবার অ্যাস্ট্রোনমারের লিঙ্কডইনে এক বিবৃতিতে বলে, তারা প্রতিষ্ঠানের নেতৃত্বে থাকা ব্যক্তিদের কাছ থেকে আচরণ ও জবাবদিহির যে মানদণ্ড প্রত্যাশা করে, সম্প্রতি সেই মানদণ্ড রক্ষা করা হয়নি। বিবৃতিতে আরও বলা হয়, বাইরন সিইওর পদ থেকে সরে দাঁড়াতে তার পদত্যাগপত্র জমা দিয়েছেন। প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ তার পদত্যাগপত্র গ্রহণ করেছে। প্রতিষ্ঠানের প্রধান পণ্য কর্মকর্তা পিট ডি জয় অন্তর্বর্তী সিইও হিসেবে দায়িত্ব পালন করছেন। অ্যাস্ট্রোনমারের এক মুখপাত্র বলেছেন, ক্যামেরায় ধরা পড়া দুইজনই প্রতিষ্ঠানটির কর্মী। তবে ক্যাবটের চাকরি অবস্থা নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি এই মুখপাত্র। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।